আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে কিচেন রুম থেকেই শুরু করলাম। আর আমাদের মেয়েদের হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠে এক প্রথমত কাজই হয়ে হচ্ছে কিচেন রুমে দেখা যায় নাস্তা বানাইতে হয়, সকালের আশি বাসি থালা বাসন ধুইতে হয়। তো কিচেন রুম দিয়েই হচ্ছে আমাদের দিন শুরু হয়। তো সব কিছুর ছুটি, সব কিছু থেকে ছুটি হইলে হচ্ছে আমাদের কিচেন রুম থেকে কোনো ছুটি নেই আমাদের মেয়েদের বিশেষ করে। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি, প্রায় আটটার দিকে ঘুম থেকে উঠছি। এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, তো মাঝে মধ্যে বাসায় মেহমান আসলে তখন উঠতে হয়। তো আজকে হচ্ছে অমনি হচ্ছে হ্যাঁ আটটা বাজে হচ্ছে ঘুম থেকে উঠছি, কারণ আর বান্ধবী আসছে, ও হচ্ছে ভীষণ অসুস্থ, হসপিটালে ছিল, তো ওখান থেকে হচ্ছে বাসায় আনছি। তো সকাল বাসায় মেহমান থাকলে তো অবশ্যই নাস্তা টাস্তা বানাইতেই হয়। তো এই জন্য ও হচ্ছে ঘুমে ছিল, ঘুমে থাকতে হচ্ছে আমি অনেক ভোরে উঠে গেছি। তো নাস্তা হচ্ছে বানাইছি, নাস্তা টাস্তা বানাইছি। আজকে টুকটাক অনেক কাজকাম করছি, ভাবছিলাম ক্যামেরায় বন্দি করব, তো তাড়াহুড়ো করে কাজকাম করলে কিন্তু ক্যামেরায় অনেক সময় ভিডিও করা যায় না। আর এত সকালবেলা যেহেতু আমার ভিডিও করার স্ট্যান্ড নাই, কিনি নি এখনও, হাতে ধরে ফোন ধরে হচ্ছে ভিডিও করতে হয়, এজন্য হচ্ছে ভিডিও করিনি। তো ভাবলাম এখন দুপুরে টুকটাক কিছু রান্নাবান্না করতে হইব, ক্যামেরা অন করি আপনাদের সাথে কথা বলি। আর ভিডিও না করলে হচ্ছে ভিডিও পোস্ট করব কোথা থেকে, এই প্ল্যাটফর্মে কাজ করলে ভিডিও করতে হইব, আর ভিডিও ছাড়তেও হইব। মাঝে মধ্যে মন মানসিকতা হচ্ছে ভীষণ খারাপ হয়ে যায়, ভিডিওতে ভিউ নাই একদমই। তো ইউটিউবে হচ্ছে ইদানিং সব আপুদেরই দেখি যে টাকা পয়সার হিসাব নিয়ে বেশি ভিডিও করতে আর কি, সংসারে কত টাকা খরচ হয়, কিভাবে আয় করা যায়, কিভাবে সেভে থাকা যায়, টাকা সঞ্চয় করা যায়, তো ওরকমভাবে ভিডিও হচ্ছে করা হয় না আর কি। তো ওরকমভাবে ভিডিও করা হয় না। আর ভিডিও করতে হলেও ধৈর্য সহ্য লাগে আর উৎসাহ লাগে। তো যতটুকু চেষ্টা করি যে ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আর কি, সব কিছু মিলে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করব। তো এক হাতে ফোন ধরে হচ্ছে <laughs> ভিডিও ওরকমভাবে করা যায় না, হাত ভেঙে আসে। আর যাই হোক, এখন যেহেতু ইতি আপু জব করে, ও হচ্ছে আগে বাসায় ছিল, আমার ভিডিও করতে কোনো প্রবলেম হইতো না। তো এখন জব করে সকাল সাতটা বাজে হচ্ছে যায়, আর রাতের সাতটা আটটা বাজে হচ্ছে আসে, এজন্য হচ্ছে ভিডিও করতে আরও প্রবলেম হয়। তারপরও নিজে কষ্ট করে ভিডিও করার চেষ্টা করি। এদারিং হচ্ছে ভিডিওতে একদমই ভিউ নাই, মন হচ্ছে অনেক খারাপ। যাই হোক, সবাই একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। মানুষের গরমে হচ্ছে শরীরে গরমের গোঠা পানি শোষা বলে ওঠে, আর আমার এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ভাব। তারপরে হচ্ছে আমার চেহারায় অনেকগুলো ব্রণ বের হয়েছে, যা আমার কখনই আমার লাইফে বের হয়নি। অনেক ব্যথা করে। আজকে আবার গলায় হচ্ছে একটা বের হয়েছে, ভীষণ <laughs> ব্যথা, জানি না কেন এমন হইতাছে। গরমে হইলে মনে বুঝতাম যে গরমের ভাপে হয়েছে, তো এখন এখন কিন্তু ওরকম গরম না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর এরকম হয়েছে, কেমন যেন লাগে। হোক, রান্না বান্না তো করতেই হইব, যেহেতু বাসায় মেহমান। তো কী কী রান বেশি আইটেম রান্না করব না। কালকে রাত্রে কিন্তু আমি চা কালকে রাত্রে হচ্ছে কালকে রাত্রে হচ্ছে চার পাঁচ আইটেমের রান্না করছি, সব হচ্ছে খাওয়া হয়নি, ফ্রিজে নর্মালে রেখে দিছি। তো ভাবলাম এখন অল্প কিছু সামথিং রান্না বান্না করবো আর কি। তো এই দেখেন এখানে হচ্ছে মূলো শাক নিয়েছি। কালকে রাত্রে হচ্ছে সন্ধ্যার টাইমে বাইরে গেছিলাম, যাওয়ার পরে দেখি একদম টাটকা টাটকা মূলো শাক বিক্রি করতেছে। তো ওইখান থেকে হচ্ছে এক মুঠা মূলো শাক আনছি। এক মুঠাতে হচ্ছে বেশি, যেহেতু আমার শাওন কোনো শাক সবজি খায় না। এক মুঠা ভাজি করছি, আমি আর হচ্ছে আমার বান্ধবী দুজনে খেতে পারলেই হবে। তো রাতে আইনা রাইখা দিছি, তো কাটা ছাড়াই রেখে দিছি, দেখি অনেক পাতা লাল হয়ে গেছে। তো বাইসা হচ্ছে ফালাই টালে অল্প একটু রাখছি, আর কি হয়েছে। তো আমি একদম ঝুরি ঝুরি করে কলই শাকের মতো হচ্ছে কেটে নিছি। আর যেখানে একটা দেশি মুরগি ছিল, ওটা হচ্ছে ফ্রিজ থেকে সকালবেলায় আমি যখন নাস্তা বানাইছি তখনই হচ্ছে নামায় রাখছিলাম। তো এটা হচ্ছে কাটছি, কাইটে নিছি। তো এখন হচ্ছে এটা ভালো করে পরিষ্কার করে নেব। তো মূলা শাক ভাজি করব, আর এই মুরগিটা হচ্ছে রান্না করব। আর কিছু হচ্ছে রান্না করব না, কারণ সকালে হচ্ছে নাস্তা বানাইছি, তারপরে ভাজি করছি, ডিম করছি, হালুয়া করছি, ওগুলা যাই হোক খাওয়া হয়েছে আছে। তারপর রাতে যে রান্না করছি, গরুর গোশ রান্না করছিলাম, টমেটো ভাজি করছি, মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, মাছ রান্না করছিলাম, সব আইটেমই হচ্ছে রইছে। দুইজন মানুষ খাইছে, এজন্য হচ্ছে সব খাওয়া হয়নি, অর্ধেক অর্ধেক বেশি অর্ধেক অর্ধেক হচ্ছে রয়ে গেছে। তো এই জন্য ভাবলাম বেশি লোক হইলে রান্না বান্না করলে হচ্ছে খাওয়া হয়ে যায়। তো এই জন্য আর বেশি কিছু আইটেম করব না, শুধু এই মুরগি রান্না করব আর শাক ভাজি করব। তো এটা হচ্ছে ভালো করে ধুইতে হইব, এখন ভিজিয়ে রাখছিলাম কাইটা। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কাটা, রসুন কাটা, জিরা, তেজপাতা, শুকনা মরিচ, দুই তিনটা চাল দিয়ে আমি শাক উঠে নিছি। তো এটা হচ্ছে অনেকে চিনে না, আবার অনেকে চিনে। তো এটা দিয়ে এটা বেটে কিন্তু মুরগির মাংসতে বা মাছে দিলে অনেক মজা লাগে, স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়ে। তো আমরা হচ্ছে এগুলো দিয়ে খাই, সব সময় খাই না, মাঝে মধ্যে যখন মন চায় তখনই হচ্ছে খাই।
তো তরকারি হচ্ছে বসাইয়া দিছি। আমি যে ছাক বাটাটা উঠাইছি এটা হয়তো অনেকে চিনে বা অনেকে চিনে না, বিশেষ করে আমাদের বিক্রমপুর, শরীয়তপুর এই দুই ডিস্ট্রিক্টের লোক একটু বেশি খায়। এটা হচ্ছে বেটে তরকারিতে মুরগির গোশ বা যে কোনো মাছের ঝোলে দিলে হচ্ছে স্বাদ অনেক দ্বিগুণ হয়। তো আমি মাঝে মধ্যে হচ্ছে সব সময় খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন মন চায় তখনই হচ্ছে খাই আর কি, ভালো লাগে আমার কাছে। আপনারাও ইচ্ছা করলে এভাবে খেয়ে দেখতে পারেন। তো অফ ক্যামেরাতেই হচ্ছে আমি মুরগির গোশ রান্না করার জন্য যা যা মশলার প্রয়োজন সবই হচ্ছে দিয়ে দিছি। আর ওইভাবে হচ্ছে একা হাত দিয়ে ফোন ধরে ভিডিও করা যায় না, আর যেহেতু আমার এটা রেসিপি চ্যানেল না, আর আমার সব আপুরাই হচ্ছে রান্না করতে পারে এখন, আমার থেকে আরও ভালো করে রান্না করতে পারে। তো এখানে যা যা মুরগির গোশের মশলার প্রয়োজন সবই কিন্তু আমি হচ্ছে দিয়ে দিছি। আর হচ্ছে এখনকার দিন হচ্ছে একদমই ছোট, শীতের দিন, দিনের সাথে হচ্ছে দৌড়েও হচ্ছে লাগল পাওয়া যায় না কেমন যেন। সকালের নাস্তা খেয়ে হচ্ছে দুপুরে রান্না বসাইতে হয়, নইলে হচ্ছে একদমই সন্ধ্যা হয়ে যায়। তো আমি কিন্তু নাস্তা টাস্তা খাওয়ার পরে অল্প একটু রেস্ট নিয়েই হচ্ছে আয়োজন শুরু করে দিছি দুপুরের জন্য আর কি। অলরেডি বারোটার বেশি এখন বেজে গেছে, মেবি আজান দিয়ে দিবে, আর আগে দেখছি বারোটা কত যেন বাজে। তো যাই হোক, ছোট দিনের সাথে হচ্ছে কাজকাম করে দিশা পাওয়া যায় না আর কি, এজন্য তাড়াতাড়ি বসাইয়া দিছি রান্না। তো মশলা আমার অলরেডি কষানো হয়ে গেছে, গোশ দিয়ে দিব। তো গোশ হচ্ছে দিয়ে দিছি, তো ভালো করে হচ্ছে কষাতে হবে। আজকে যেহেতু দুপুরে একদমই রান্না কম, সিম্পল রান্না, তো মুরগির গোশ হইলে হচ্ছে শাকটা ভাজি করব, তাইলেই হচ্ছে রান্না শেষ। তো ধোয়া পাকলা হচ্ছে আছে, থালা বাসন অনেকগুলো তলায় আছে, এগুলো হচ্ছে পরিষ্কার করতে হইব। আর বাসায় মেহমান টেহমান আসলে একটু টুকটাক ঝামেলা একটু করতেই হয়, তা কোনো ব্যাপার না, আমার কাছে খারাপ লাগে না কাজ কাম করতে। আর মেহমান আসলেও হচ্ছে খারাপ লাগে না, মেহমান থাকলে হচ্ছে অবশ্যই আসে, আর রান্না বান্না করে তো অবশ্যই খাওয়াইতে হয় আর কি। তো গোছ হচ্ছে আমার কষানো ডান, তো পানি দিয়ে দিব। এদিকে হচ্ছে আজান হয়ে গেল। এত ছোট দিন সে কখন রান্না বসাইছি, তারপরও কিন্তু এখনো হয়নি, একদম কম রান্না, তারপরও দিনের সাথে হচ্ছে এখন একদমই দিশা পাওয়া যাবে না আর কি। ছাক বাটা তরকারিতে একটু দিয়ে দিছি। তো তরকারি হচ্ছে ডান, তরকারিতে কিন্তু আমি শাক বাটা দিয়ে দিছি অফ ক্যামেরাতে, আমার ফোনে মোবাইলে ফোন আসছিল এজন্য হচ্ছে ভিডিও করতে পারিনি। তো এই শাক বাটাটা তরকারিতে দিলে একটু মজাটা একটু বেশি হয় আর কি। তো তরকারি রান্না ডান, এখন হচ্ছে শাক ভাজি করব।
তো এই হচ্ছে মূলা শাক। আর মূলা শাকটা কিন্তু বেশি পানি দিয়ে সিদ্ধ করলে মূলা শাকের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা কিন্তু জায়গা, পানিটা ফালাই দিলে। তো অনেকে বলে যে ভিটামিন জায়গা, তো এত ভিটামিন খেয়ে কি হবে, সব জিনিসের ভিটামিন হিসাব করলে তো আর হবে না। মূলাতে এমনিতেই হচ্ছে একটা এক্সট্রা গন্ধ আছে, তো বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে হচ্ছে পানিটা ফালাই দিলে ওই শাকটা হচ্ছে খেতে বেশি মজা লাগে। গন্ধটা কয় না যে মূলা শাক খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। আর রংটা হচ্ছে একদম সবুজ থাকে দেখেন। তো আমার সিদ্ধ হচ্ছে হয়ে গেছে। তো শাক বাগারের জন্য হচ্ছে রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি বাগারে। শাকের ঘ্রাণেই হচ্ছে ফ্লেভারই আসে হচ্ছে রসুনে আর শুকনো মরিচে। তো ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দিব। মূলা শাক ভাজি হচ্ছে ডান। তো এখন হচ্ছে ভাত রান্না করলে আমার রান্না হয়ে যাবে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, একদম সবুজ কালার আসছে। আর তো রান্না বান্না হচ্ছে ডান আমার। এখন হচ্ছে খাবো আমরা, ভীষণ ক্ষুধা লাগছে আজকে। ওরে পড়িস না রে। টেবিলে হচ্ছে সব রেডি করে নিছি, ভাত আর এই হচ্ছে মুরগি। এখানে গরুর গোসের তরকারি আছে কালকের, গরম করছি। মূলা শাক ভাজি আর কাঁচা টমেটো ভাজি আর কি, বেশি আইটেম না, সামথিং কিছু আর কি, অল্প কিছু, বেশি কিছু করিনি। আর যেহেতু মানুষ কম, আমরা বেশি কিছু করলে হচ্ছে খাওয়া হয় না। তো আজকে অনেক ক্ষুধা লাগছে, তো এখন হচ্ছে খাবো। তো আজকে দুপুরে খাবার হচ্ছে এই আর কি। তো শাকটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। বোম্বাই মরিচ হলে সাথে আরও জমতো। শাওন স্কুলে গেছে, শাওনের ছুটি হয় প্রতিদিন সাড়ে পাঁচটায় না শাওন?
পাঁচটা।
পাঁচটায়। তো আজকে শাওন তাড়াতাড়ি এসে পড়ছে, মানে দেশে যে কি শুরু হয়েছে আবার নাকি ভূমিকম্প হইব, তো বাচ্চাদের হচ্ছে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে। আগে যদি জানতাম শাওন তাড়াতাড়ি এসে পড়বো তাহলে বলতাম যে বোম্বাই মরিচ কিনে নিয়ে এসো, শাক দা বোম্বাই মরিচ হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে। তো যাই হোক, রাতে আনে খাবো, এখন আর কি খাবো দুই মা ছেলে। রান্না বান্না একদমই ডান। ক্ষুধা লাগছে আজকে একটু বেশি সবার। তো কেমন হয়েছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।